Twelve G B RAM, five hundred twelve G B storage. Redmi দারুণ ফোন, সস্তায় game changing mid range smartphone. Xiaomi Redmi Note fifteen Pro five G smartphone launch হতে চলেছে। শক্তিশালী ব্যাটারি সহ চারটি ক্যামেরা সেট এই স্মার্টফোনে অন্তর্ভুক্ত রয়েছে। একাধিক ক্যামেরা সহ Redmi 5G স্মার্টফোনে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। যদি আপনার নতুন 5G smartphone কেনার পরিকল্পনা থাকে, তাহলে Redmi নতুন লঞ্চটি আপনার পছন্দ হবে। এই ফোনের ডিসপ্লে, ব্যাটারি, স্টোরেজ সহ সমস্ত তথ্য আজ আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। Redmi Note fifteen Pro five জির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এর six point seven inch super AMOLED display, যা ব্যবহারকারীদের একটি দৃশ্যমান নিমগ্ন অভিজ্ঞতা প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে। স্ক্রিনটি গরিলা গ্লাস দ্বারা সুরক্ষিত, যা স্ক্র্যাচ এবং ছোটখাটো জিনিস প্রভাব ফেলতে পারবে না। Redmi Note fifteen Pro five জির একটি প্রধান বিক্রয় বিন্দু হলো এর ছ হাজার সাতশো এমএইচ ব্যাটারি।